আমি বাংলাদেশ এয়ারফোর্সের ব্যাপারে অনেক কৃতজ্ঞ, তাদের সিকিউরিটি সিস্টেমের ব্যাপারে, কেননা এটা আমার জীবনে দ্বিতীয় অভিজ্ঞতা। প্রথম অভিজ্ঞতা এই ইউএসএতে same thing happened as I lost some of the bags, এবং আজকে আমি এখানে লস্ট করেছি, কিন্তু অ্যানাউন্স করছে, অ্যানাউন্সটা আমি শুনি নাই। আমার এক বন্ধু, উনি এয়ারপোর্টে চাকরি করেন, উনি শুনেছে, উনি শুনে উনি আমাকে ফোন দিয়েছে যে you have lost your bag. আমি কিছু হ্যাঁ আমি অলরেডি লস্ট। তাই আমি অনেক কৃতজ্ঞ বাংলাদেশ এয়ারফোর্সের প্রতি, এবং যে সিকিউরিটি সিস্টেম তারা ডেভেলপ করছে এয়ারপোর্টে, এটা ইউনিক আমি বলবো। আমরা অনেক কিছুই নেগেটিভ জিনিস দেখি, কিন্তু আমি অনেক দিন পর্যন্ত ধরেন এই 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 যে নতুন গভর্নমেন্ট আসার পরে আমি ট্রাভেল করছি চার পাঁচবার, কিন্তু আমি দেখছি totally different in the earlier that I should take. I am really happy with activity of the airports, their security systems. Airport একটা সাংঘাতিক সেন্সিটিভ জায়গা, এই জায়গায় এই জায়গাটাই আমাদের মুখপাত্র। সেই হিসাবে আমাদের বাংলাদেশ বিমান বাহিনী আমাদের দেশের যে একটা গুডউইল, সেই গুডউইলটা তারা রক্ষা করবে, সেটা আমি বিশ্বাস করি। আপনাদের সবাইকে ধন্যবাদ, এয়ারফোর্সকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, উত্তরোত্তর উন্নতি হোক এয়ারফোর্সের এবং বাংলাদেশের।
স্যার, এখানে স্যার টোটাল আপনার ব্যাগের মধ্যে বাংলাদেশি টাকা কিরকম অ্যামাউন্ট ছিল স্যার?
আমার আমার চার লাখ টাকা মতো ছিল, মোবাইল ছিল একটা, আর আমার পরিচয়টা দেওয়া নেই। আমার নাম সৈয়দ আকসানুল আলম। I am the managing director of Transnet Limited. We are the uh, we are the partner of Samsung Healthcare. We are distributing so many medical equipments, almost all the hospitals around Bangladesh. So in my name, lot of the hospitals they know me, especially C M S too. Thank you so much.
Sir, আপনার যতগুলো আইটেম ছিল এখানে, মোবাইল, তারপর ওয়ালেট, তারপরে কার্ড, সবগুলো কি বুঝে পেয়েছেন স্যার?
সব বুঝি পেয়েছি।
Sir, thank you sir, thank you so much sir.
You are welcome.
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা।